আসসালামু আলাইকুম খালেদ ভাই, দাউদ ভাই, কেমন আছেন আপনারা? আচ্ছা, আমরা আজকে পরিসংখ্যান আমাদের প্রতিদিনই কিন্তু পড়তেছি কিছু না কিছু। যদি রুটিন মাফিক আপনারা থাকেন, ভিডিওগুলো দেখেন, তাহলে আশা করি যে কোর্স শেষ হবে আর কি। অফিস আদালত করে একটা রুটিনের মধ্যে আসলেই কেবল আপনি শেষ করতে পারবেন, তাছাড়া আপনার কোর্স শেষ করা সম্ভব হবে না আর কি, আমার বাস্তব অভিজ্ঞতা যেটা বলে আর কি। আমরা মৌলিক সরি ব্যবসায় পরিসংখ্যানের তৃতীয় অধ্যায় পড়তেছিলাম। তৃতীয় অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আপনাকে লিখতে হবে। দেখেন এখানে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন খুব ভালো করে পড়ছি, ভিডিওগুলো দেখবেন, বারবার দেখলে আপনার আয়ত্তে চলে আসলে আপনি লিখতে পারবেন, ঠিক আছে? এক দুইয়ের মধ্যে দুই দেখেন, একে কি আছে, নমুনার প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করুন। তো নমুনার একটা প্রকারভেদ হচ্ছে উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়ন। তো আমরা তো এক নম্বর প্রশ্নের মধ্যেই তিন নম্বর প্রশ্নের সংজ্ঞাটা পড়ে ফেলছি, শুধুমাত্র সুবিধা এবং অসুবিধা আমরা পড়ি নাই। আজকে সুবিধা এবং অসুবিধাটা পড়ার পরে আমরা শুমারি জরিপের সুবিধা অসুবিধাটা পড়ব, ঠিক আছে? তো উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়নটা কি ছিল আপনাদের যদি আমি একটু মনে করাই দেই, এই দেখেন, উদ্দেশ্যমূলক নমুনায়ন হচ্ছে, আমরা নমুনায়ন দুই প্রকার, একটা হচ্ছে সম্ভাবনা নমুনায়ন, একটা হচ্ছে নিঃসম্ভাবনা নমুনায়ন। সম্ভাবনা নিঃসম্ভাবনা নমুনায়নের আবার তিনটা ভাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে উদ্দেশ্যমূলক নমুনায়ন, আর একটা হচ্ছে আকস্মিক নমুনায়ন, আর একটা হচ্ছে কোটা নমুনায়ন। তো উদ্দেশ্যমূলক নমুনায়নের অপর নাম হচ্ছে ঐচ্ছিক নমুনায়ন। আপনি এইভাবে পুরো প্রশ্নটাকে, পুরো ক্লাসিফিকেশনটাকে একটু ভালো করে দেখেন, দেখে আপনি বুঝে ফেলান যে কোন ভাগে কি আছে। উদ্দেশ্যমূলক নমুনায়নের মধ্যে আমি যদি একটু সংজ্ঞাটা পড়ি, যেহেতু আজকে আমাদের কিন্তু পড়ার বিষয় হচ্ছে উদ্দেশ্যমূলক নমুনায়ন বা ঐচ্ছিক নমুনায়নের সুবিধা অসুবিধা, তো আমরা সংজ্ঞাটা একটু পড়ে যাই। যে নমুনায়ন পদ্ধতিতে গবেষক উদ্দেশ্যমূলকভাবে তার পছন্দ অনুযায়ী সমগ্র হতে, মানে প্রতিষ্ঠানের সমস্ত কর্মী থেকে ম্যানেজার মানে গবেষক, উনি পছন্দ অনুযায়ী কয়েকজনকে বেছে নিলেন, তাহলে এটা হলো উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়ন। এখানে অন্য কোনো কিছু হয় নাই, উনি উদ্দেশ্যের উদ্দেশ্য যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে বাছাই করছেন অথবা ওনার ইচ্ছা মাফিক বাছাই করছেন, তাকে উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়ন বলে। এক্ষেত্রে গবেষক, এই শব্দ করে না, এক্ষেত্রে গবেষক নিজস্ব বিচার বুদ্ধি এবং অভিজ্ঞতার আলোকে নমুনা সংগ্রহ করেন বলে একে বিচার ভিত্তিক নমুনায়নও বলা হয়। আপনাকে মনে রাখতে হবে উদ্দেশ্যমূলক নমুনায়নের অপর নাম ঐচ্ছিক নমুনায়ন, ঐচ্ছিক নমুনায়নের অপর নাম বিচার ভিত্তিক নমুনায়ন, ঠিক আছে? পরীক্ষায় কোনটা আসবে সেটা লিখবেন। এই পদ্ধতিতে সম্ভাবনা তথ্যের ব্যবহার নেই, কোনো লটারির ব্যবহার নেই, কোনো সম্ভাবনা তথ্যের ব্যবহার এই পদ্ধতিতে নেই। এই বুঝতে পারছেন? হ্যাঁ, কোনো সম্ভাবনা তথ্যের ব্যবহার নেই। যেমন কোন প্রতিষ্ঠানের কর্মচারীদের মাসিক ব্যয়ের তথ্য জানার জন্য প্রতিষ্ঠানের পাঁচশো জন শ্রমিক হতে পছন্দ মতো পঞ্চাশ জনকে পছন্দ মতন পঞ্চাশ জনকে বাছাই করলেন, তাহলে এখানে কোনো পরিসংখ্যানের ব্যবহার নাই, সম্ভাবনা তথ্যের ব্যবহার নাই। বুঝতে পারছেন? এখন এই উদ্দেশ্যমূলক নমুনায়ন, আমি একটা জিনিস বলে রাখি, পরীক্ষায় বইতে কিন্তু উদ্দেশ্যমূলক নমুনায়ন, আকস্মিক, কোটা অথবা যে কোনো নমুনায়নের যত প্রকার আছে সবগুলো প্রকারের সুবিধা এবং অসুবিধা আছে বইতে, বুঝতে পারছেন? কিন্তু এখানে শুধুমাত্র আহ উদ্দেশ্যমূলক বা ঐচ্ছিক নমুনায়নের সুবিধা এবং অসুবিধাটা বিগত বছরে কয়েকবার আসছে বিধায় এটার একটা উত্তর এখানে দিছি। আপনি বইতে এই সুবিধা এবং অসুবিধাগুলো তিনটা সুবিধা তিনটা বাক্যে, আর অসুবিধা তিনটা অসুবিধা তিনটা বাক্যে। এখন আপনি বলবেন হয়তো যে ভাই তিনটা বাক্যে ছিল ওটাই তো ভালো ছিল, ছোট ছিল, এটা বড় করছেন কেন? যদি আট মার্কে এসে যায় তাহলে তিনটা তিনটা বাক্য দিলে হবে না, ঠিক আছে? এইটার নামই হচ্ছে নোট। বড়কে ছোট করার দরকার, ছোটকে যখন প্রয়োজন তখন বড় করতে হবে। তা আপনি যদি সময় না থাকে, আপনি দেখেন তিনটা অসুবিধা ভিতরের ডিটেলসটা পড়েন, আপনি দুইটা, এখানে তিনটা বাক্য আছে, আপনি দুটো দুটো করে দেন, সময় না থাকলে একটা একটা করে বাক্য দেন, কিন্তু একটা শিরোনাম দিয়ে পরে বাক্যটা দেন, ঠিক আছে? আট মার্কে আসলে শুধু এখানে তিনটা ছোট ছোট বাক্য দিয়ে দিলেন বইয়ের মতন, ছয়টা ছোট বাক্য দিয়ে দিলেন, তাতে কিন্তু আট মার্কে একটা প্রশ্ন হয় না, ঠিক আছে? মার্কস অনুযায়ী আপনার প্রশ্নের আকার বাড়াইতে হবে। এখন তাহলে দেখেন উদ্দেশ্যমূলক নমুনায়নের সংজ্ঞাটা কিন্তু আমরা আগে পড়ছি, কাজে এখান থেকে পড়বো না, শুধু সুবিধা পড়বো। উদ্দেশ্যমূলক নমুনায়ন এমন একটি পদ্ধতি যেখানে এখানে আপনি এইটুক নাও লিখতে পারেন, ঠিক আছে? আপনি লিখবেন নিচে উদ্দেশ্যমূলক নমুনায়নের সুবিধাসমূহ উল্লেখ করা হলো। এখন এক নম্বর সুবিধা কি? এই পদ্ধতিতে স্বল্প ব্যয় অল্প শ্রম। মুখস্থ করেন, এই যত সুবিধা অসুবিধা আছে সবগুলো যদি একবার করে পড়েন তাহলে বুঝতে পারবেন সবগুলোর বৈশিষ্ট্য ওই অল্প ব্যয় অল্প শ্রম, আবার ওইটা হচ্ছে বেশি ব্যয় বেশি শ্রম, মানে কাছাকাছি আর কি, ঠিক আছে? এই পদ্ধতিতে স্বল্প ব্যয় স্বল্প শ্রম মানে কি? আপনি আপনার প্রতিষ্ঠানের পাঁচশো জন কর্মচারী আছে, তার মধ্যে থেকে আপনি দশ জনকে এবার বোনাস দিবেন, বাকিদের দিবেন না, আপনি দশ জনের বেছে নিলেন আপনার মন মতন। তাহলে এইখানে কিন্তু কোনো লটারির আয়োজন করা লাগতেছে না, কোনো পরীক্ষা নেওয়া লাগতেছে না, অন্য কোনো নমুনায়ন পদ্ধতি অ্যাপ্লাই করা লাগতেছে না, আপনি জাস্ট আপনার পছন্দ মতন বেছে নিলেন। তার মানে এই পদ্ধতিতে স্বল্প ব্যয়, অল্প ব্যয় এবং অল্প শ্রম, কোনো পরিশ্রম হবে না, কোনো আনুষ্ঠানিকতার দরকার নাই, ঠিক আছে? তাই পুরো প্রক্রিয়া অনেক সময় সময় এবং অর্থ ব্যয় হয় না। কেন হয় না? এখানে একটু ভিতরে দেখেন, এখানে কেবলমাত্র প্রাসঙ্গিক বা গুরুত্ব সম্পন্ন উপাদান। আপনি মনে করছেন যে এই ছেলেটা বেশি কাজ করছে, আপনি তাকে বোনাস দিয়ে দিলেন, বুঝতে পারছেন? অথবা আপনার আত্মীয় আপনি দিয়ে দিলেন, কোন একটা মানদণ্ড নিজের মন মতো দিয়ে দিলেন। তাহলে এখানে বুঝতে পারছেন প্রাসঙ্গিক বা গুরুত্ব সম্পন্ন উপাদানগুলোকে নির্বাচন করা হয়, তাই পুরো প্রক্রিয়া সময় অর্থ ব্যয় হয় না। শেষ এটা। বৃহত্তর আকারের সমগ্র, দেখেন বৃহত্তর বা বড় আকারের জনগণ বা সমগ্র থেকে নমুনা নির্বাচন করার প্রয়োজন উদ্দেশ্যমূলক নমুনা সুবিধাজনক হতে পারে।
সারা আপনার প্রতিষ্ঠানে বিশাল বড় প্রতিষ্ঠান, অনেক লোক কর্মচারী, পাঁচ হাজার কর্মচারী আছে। এখন এখান থেকে আপনি কারে রেখে কারে নিবেন, বুঝতে পারছেন? এই ক্ষেত্রে বৃহত্তর আকারের সমগ্রকের ক্ষেত্রে এই ক্ষেত্রে সুবিধা, আপনি কাকে রেখে কাকে নিবেন। তবে এটা কিন্তু আবার অসুবিধাও, বৃহত্তর আকারের যেখানে সমগ্র অনেক লোক, সেখান থেকে আপনি নিজের মন মতন দশজন বেছে নিতে গেলে এটা কিন্তু একটা সমস্যা। কিন্তু লেখার স্বার্থে, সুবিধার স্বার্থে সবকিছুর সমস্যা আছে, আবার একটা সমস্যার আপনার কাছে যেটা সমস্যা সেটা কিন্তু আবার অনেক ক্ষেত্রে সমস্যা না। সেই ক্ষেত্রে বড় আকারের নমুনার ক্ষেত্রে এই সমগ্রক ব্যবহার করাটা মূলত সমস্যা, কিন্তু আপনি লেখার স্বার্থে এখানে লিখবেন যে বড় আকারের সমগ্রকের ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করা সুবিধাজনক। কেন সুবিধাজনক? পাঁচ হাজার জনের মধ্যে থেকে আপনি কয়জনকে কিভাবে বেছে নেবেন, কাজে আপনি নিজের মন মতন দশজনকে বেছে দিয়ে দিলেন বোনাসটা, বুঝতে পারছেন? এই ক্ষেত্রে সুবিধাজনক। এখানে কিন্তু তাই বলছে সুবিধাজনক। এটি গবেষককে গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক উপাদানগুলো দ্রুত এবং কার্যকরভাবে নির্বাচন করতে সাহায্য করে, বিশেষত যখন সমগ্র খুব বড় হয় বা তার উপর কাজ করা কঠিন। যেমন পাঁচ হাজার জন কারে দিবেন, অনেক বড়, কাজ করাটা কঠিন, এতে বেছে নেওয়া কঠিন, কাজে আপনি নিজের মন মতো দিয়ে দিলেন, ঠিক আছে? এবার দেখেন তিন নম্বরে কি আছে, এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা প্রতিনিধিত্বশীল। কিন্তু এটা কিন্তু মিথ্যা কথা, এটা কিন্তু মিথ্যা কথা, কিন্তু আপনি লেখার স্বার্থে আপনি এখানে বলবেন যে প্রতিনিধিত্বশীল। হ্যাঁ, কেন মিথ্যা কথা একটু বলে দেই, সেটা হচ্ছে পাঁচ হাজার জন লোক আছে, নিজের মন মতন দশ জন নিলেন, ওই দশ জন কি পুরো পাঁচ হাজার জনের প্রতিনিধিত্ব করে? করে না, ঠিক আছে? এখন তবে এখানে কেন প্রতিনিধিত্ব বলছে আমরা একটু ভিতরে পড়ি। উদ্দেশ্যমূলক নমুনায়ন পদ্ধতিতে গবেষক এমন ব্যক্তিদের বা উপাদানগুলিকে নির্বাচন করেন যারা অভিজ্ঞতা, জ্ঞান, বিশেষত্বের কারণে গবেষণার জন্য সবচেয়ে উপযুক্ত। মানে এখানে বোঝাইছে যে একজন গবেষক এমন ব্যক্তিদের বাছাই করবেন যে তারাই আসলে গবেষকের চিন্তা। মোবাইলটা তো ওই যে ই করা, হ্যাঁ হ্যাঁ। উদ্দেশ্যমূলক নমুনায়ন পদ্ধতিতে গবেষক এমন ব্যক্তিদের বা উপাদানগুলিকে নির্বাচন করবে যারা অভিজ্ঞতা, জ্ঞান, বিশেষত্বের কারণে গবেষণার জন্য সবচেয়ে উপযুক্ত। এই কারণে এই পদ্ধতিতে নমুনা, সংগৃহীত নমুনা প্রতিনিধিত্বশীল। আপনি যা বললাম এতটুকু বলে দেন, ঠিক আছে? এইখানে এই যুক্তি দিছে। তাহলে এই তিনটা আপনি বুঝেন, এই তিনটা আগে মুখস্থ করেন। শিরোনামটা কি বলছে, শিরোনাম মুখস্থ করার পাশাপাশি আপনি বুঝবেন যে শিরোনামের মধ্যে কি আছে, তাহলে ভিতরের আপনার মুখস্থ করতে হবে না, ঠিক আছে? আচ্ছা গেল। এবার দেখেন উদ্দেশ্যমূলক নমুনায়নের অসুবিধা। বইতে আছে কিন্তু এক লাইন করে। এখন আপনার সময় না থাকলে আপনি এক লাইন লিখলেন, তাতে যে আপনি আটে আট পেয়ে যাবেন তা কিন্তু না, কারণ যে বেশি লিখবে তাকে কিন্তু বেশি দিবে, ঠিক আছে? মার্কস অনুযায়ী লিখতে হবে, এটা হচ্ছে নিয়ম। এখন আমরা পারি না পারি সেটা আমাদের বিষয়, আমাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমরা না পারলে আমাদের আশা করি মার্কস দিবে। আপনি যেন তেন ভাবে মোটামুটি সঠিকভাবে লিখতে পারলে আপনি মার্কস পাবেন, উদার হস্তে মার্কস পাবেন, কাজে ভয়ের কোনো কারণ নাই। তবে পরিসংখ্যানে তো সঠিক হতে হবে, তাই না? এবার দেখেন উদ্দেশ্যমূলক নমুনায়নের অসুবিধা কি।
উদ্দেশ্যমূলক নমুনার অনেক সুবিধা থাকলেও অসুবিধা রয়েছে, নিচের অসুবিধাগুলো আলোচনা করা হলো। এক নম্বরে দেখেন পক্ষপাতিত্বের সম্ভাবনা বেশি। আপনি নিজেই বুঝতে পারলেন যে পাঁচ হাজার জন লোক আছে বা পাঁচশো জন লোক আছে, সেখান থেকে পঞ্চাশ জনকে গবেষক বেছে নিলেন বা ম্যানেজার বেছে নিলেন, তার মানে অবশ্যই পক্ষপাতিত্বের সম্ভাবনা। লটারি দিলে তো পক্ষপাতিত্ব থাকতো না, লটারি দিলে আপনি বুঝতেন যে লটারিতে আমার কপালে নাই, আমি চান্স পাইনি। কিন্তু এখানে উদ্দেশ্য ভিত্তিতে নিয়ে নিছেন, গবেষক নিজের ইচ্ছা মতো নিছেন, ঠিক আছে। এখানে একটা পক্ষপাতিত্বের বায়াস সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। এই পক্ষপাতিত্ব নমুনা থেকে প্রাপ্ত ফলাফল পুরো সমগ্র বা জনগণের প্রতিনিধিত্ব নাও হতে পারে। দেখছেন এই যে এখানে বলছে না প্রতিনিধিত্বশীল, কিন্তু এখানে বলছে যে প্রতিনিধিত্ব নাও করতে পারে, প্রতিনিধিত্বশীল নাও হতে পারে। কেন? কেন ওই যে পক্ষপাতিত্বের সম্ভাবনা অনেক বেশি, এটা বুঝতে পারছেন। দুই নম্বরে কি আছে? সংগৃহীত নমুনার যথার্থতা কম। ঠিক আছে, একটা আমি দ্বিতীয় প্যারাগ্রাফটা একটু পড়ি। সংগৃহীত নমুনার যথার্থতা কেন কম? কারণ কখন যথার্থ হয়? যখন লটারির মাধ্যমে নিবেন তখন ধরে নিলাম যে সমগুরুত্ব সম্পন্ন পাঁচশো কর্মীর মধ্যে থেকে লটারির মাধ্যমে পঞ্চাশ জনকে বেছে নেওয়া হয়েছে, এরাই উপযুক্ত। অথবা আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষার মাধ্যমে নিলেন, ভাইবার মাধ্যমে নিলেন, অথবা অন্যান্য যত নমুনায়ন পদ্ধতি তার মাধ্যমে নিলেন, কিন্তু সেটা না নিয়ে আপনি যখন উদ্দেশ্যের ভিত্তিতে বাছাই করবেন তখন নমুনা যথার্থতা কমে যাবে। কারণ এখানে ওই যে নিজের মন মতন একটা বিষয় আসবে, যিনি গবেষক ম্যানেজার ওনার মন মতন একটা বিষয় থাকবে, ওনার ইচ্ছা মতন একটা বিষয় থাকবে, ওনার আত্মীয় স্বজন নিতে পারেন, ওনার উনি উনি ওনার যার যারা ওনার অনুগত তাদের নিতে পারেন, কাজেই এর যথার্থতা কম, মানে সঠিক হয় না এটা। ঠিক আছে, সব ধরনের বৈচিত্র্য এবং সাধারণ বৈশিষ্ট্য উঠে আসতে পারে না এর মধ্যে, যা গাণিতিক বা পরিসংখ্যানিক বিশ্লেষণের সমস্যা সৃষ্টি করতে পারে। বুঝতে পারছেন? এবার তিন নম্বরে কি আছে? এই পদ্ধতিতে সংগৃহীত নমুনা কখনো কখনো প্রতিনিধিত্বশীল হয় না। প্রথমটা কি? পক্ষপাতিত্বের সম্ভাবনা থাকে, যথার্থতা কম থাকে, আর একটা হচ্ছে প্রতিনিধিত্বশীল হয় না। এখানে উপরে বলছি প্রতিনিধিত্বশীল, কেন প্রতিনিধিত্বশীল সেটা কিন্তু ভাই খালি বললে হবে না যে এটা প্রতিনিধিত্বশীল, আপনাকে কিন্তু একটা বাক্য দিলে দিতে হবে যে গবেষক অভিজ্ঞতা, জ্ঞান, বিশেষত্বের কারণে সবচেয়ে ভালো ব্যক্তিদের বাছাই করেন, ভালো উপাদান বাছাই করেন, এই জন্য এটা প্রতিনিধিত্বশীল। আর এখানে বলছে কি, গবেষক যেহেতু যথেষ্ট, যদি গবেষক সমগ্র সম্পর্কে দেখেন, যদি গবেষকের এক্সপেরিয়েন্স না থাকে, পপুলেশন বা সমগ্র সম্পর্কে ভালো ধারণা না থাকে, পুরো কোম্পানির সমস্ত সদস্যদের ভালো ধারণা না থাকে, তাহলে তা উদ্দেশ্যমূলক নমুনা পদ্ধতি সংগৃহীত নমুনা সঠিকভাবে প্রতিনিধিত্বশীল নাও হতে পারে। ঠিক আছে, এই কারণে প্রতিনিধিত্বশীল হয় না। বুঝতে পারছেন বিষয়টা? এবার উপসংহার দিবেন, উদ্দেশ্যমূলক নমুনায়ন বিভিন্ন ধরনের গবেষণায় বিশেষভাবে কার্যকর হতে পারে, বিভিন্ন গবেষণায় বিশেষভাবে কার্যকর হতে পারে, এটা কার্যকারিতা আছে। তবে গবেষক যখন নির্দিষ্ট তথ্য বা প্রাসঙ্গিক উপাদানগুলো সংগ্রহ করতে চান, মানে কখন এটা প্রাসঙ্গিক বা যখন কখন এটা কার্যকর, যখন গবেষক নির্দিষ্ট তথ্য বা প্রাসঙ্গিক উপাদানগুলোকে সংগ্রহ করতে চান, উনি বুঝতেছেন যে এবার এই ছেলে এই ছেলে এই ছেলেকে বাছাই করতে হবে, এদের বোনাস দিতে হবে, কাজে ওটাই সঠিক, ওনার জ্ঞান ওনার বিবেচনা অনুযায়ী ওটাই সঠিক, লটারির মাধ্যমে দিলে সঠিক হবে না। এই জন্য ওই ক্ষেত্রে উদ্দেশ্যমূলক নমুনায়নটা কি সুবিধাজনক। ঠিক আছে, তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন শুমারি জরিপের সুবিধা এবং অসুবিধা। ঠিক আছে, এইটা পড়াবো, তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে দেখেন আপনারা যারা এখানে আছেন সবাই রেগুলার থাকেন। আমি আজকে আমাদের কততম গ্রুপ স্টাডি, এটা প্রায় একশো বোধহয় সাতষট্টি, সাতষট্টি আটষট্টিতম। সেই অষ্টম ব্যাচে আমরা চব্বিশ সালের মা শেষের দিকে শুরু করছিলাম বোধহয়, পঁচিশ সালটা ফুল। তো এভাবে আমি কন্টিনিউ চালাই যাই, কিন্তু আসলে কর্মজীবী ভাই বোনরা ওইভাবে দেখা যাচ্ছে যে থাকতে পারেন না। অষ্টম ব্যাচের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আগে মিনিমাম পঞ্চাশ জনকে আমরা র্যান্ডমলি একশো জনকে আমরা পাবো, পঞ্চাশ জনকে রেগুলার পাবো আশা করতেছি। কিন্তু এই ভাই বোনরা এখন পড়াশোনার হাল ছেড়ে দিতে, পড়াশোনা করেন না। কিন্তু সেকেন্ড এবং থার্ড দুই সেমিস্টার মিলে ওনারা কোনোভাবেই এক মাসের মধ্যে কোর্স শেষ করতে পারবেন না। ওনাদের ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে, না হয় ওনাদের পড়াশোনা ছেড়ে দিতে হবে। বিশেষ করে ঢাকা মেইন ক্যাম্পাস, ঢাকা এবং বাংলা কলেজে তারা পরীক্ষা দেবেন এবার সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? কারণ নকল করার সুযোগ পাবেন না, আর গাণিতিক বিষয় দ্বিতীয় সেমিস্টার তৃতীয় সেমিস্টার একসাথে হবে, ঠিক আছে? তখন বিপদে পড়ে যাবে সবাই। তো সবাই রেগুলার থাকে না। আমি কিন্তু আমার পড়াশোনা চালানোর স্বার্থে যদি সেকেন্ড সেমিস্টারের ক্লাসে একজনও থাকে দুইজনও থাকে, আমি কিন্তু পড়ে যাই, কারণ আমার তো পড়তে হবে, ঠিক আছে? একজন থাকলে তাকে নিয়ে আমি পড়ে যাই। বেলাল ভাই thank you আসছেন। বেলাল ভাই একটা ইম্পর্টেন্ট আলোচনা করতেছিলাম, সেটা হচ্ছে যদি রেগুলার সবাই না থাকে, ঠিক আছে, অন্তত যারা রেগুলার থাকেন তাদের তো অন্তত তিন থাকতে হবে, ঠিক আছে? না থাকলে এইভাবে আসলে আমি হয়তো এটা মানে ক্লাসগুলো বা গ্রুপ স্টাডি বা অনলাইন ক্লাস পড়াশোনা এটা হয়তো আহ বন্ধ করে দিব প্রতিদিনের জন্য, অথবা যারা শুধুমাত্র আমাকে কথা দিবে যে আমরা থাকবো তাদের নিয়ে আলাদাভাবে পড়াশোনা হবে, বুঝতে পারছেন? এইভাবে কথা না দিলে এভাবে হয় না। কারণ আমি বসলাম দুইজন, তখন মনটা এমনিতেই ভালো লাগে না যে দুইজন মানুষ, তাহলে এত মানুষ মেসেজ দেয়, এত মানুষ ভিডিও দেখে, হ্যাঁ তা থাকবো থাকবো বলে আমাকে উৎসাহিত করে, কিন্তু কাজের বেলায় থাকে না, ঠিক আছে? এই জন্য আপনাদের আমি একটা মেসেজ দিছি আমাদের কিন্তু এই সিটি কলেজের আপা, ওনার সাথে আমার দীর্ঘ সময় ডিসকাস হয়েছে এই বিষয় নিয়ে। উনি একটা মেসেজ দিছে যে ওইখানে ওই যে সিক্রেট গ্রুপের মাধ্যমে আলাদা একটা ক্লাস হবে, ঠিক আছে? সেইটা হবে অনেক সময় নিয়ে, এবং সেখানে যারা ইন্টারেস্টেড যারা থাকবেন তাদের, ঠিক আছে, এবং অনেকটা প্রাইভেট টিচিং এর মতন অথবা ক্লাসের মতন অথবা অনলাইন গ্রুপ স্টাডি এর মতো আমরা কথা বলবো, বই নিয়ে বসবো, মানে পড়াশোনাটা যাতে কার্যকর ভাবে হয়, ঠিক আছে? এইভাবে নিবন্ধন চলবে। নিবন্ধন বলতে মানে বলতে হবে ভাই থাকবো, বুঝতে পারছেন? যারা থাকবেন না তাদেরকে নেব না, এইভাবে বিষয়টা করবো আর কি। এটাই আর কি আপনাদের জানালাম। তো ঠিক আছে, এখন আরেকটা প্রশ্ন আমরা পড়বো, শুমারি জরিপের সুবিধা এবং অসুবিধা। শুমারি জরিপের সুবিধা এবং অসুবিধা, এটা কিন্তু প্রশ্নটা অনেক বড়। আচ্ছা দেখেন আরো কি কি, এই যে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, এটা আপনাদের একটু বুঝতে হবে। নমুনায়ন ত্রুটি কি, ঠিক আছে, এইটা এই অধ্যায়ের একটু বোঝার বিষয় আছে, এতটুকু বুঝলে পরের গুলো পারবেন, ঠিক আছে। তারপর আছে প্রশ্নমালা কি, ভালো প্রশ্নমালা প্রণয়নে কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়, এটা প্রশ্নমালা। আচ্ছা, তারপর আছে নমুনা জরিপ কি, এর সুবিধা অসুবিধা।
ঠিক আছে। এরপর নমুনায়ন কি, নমুনা জরিপের সুবিধা এবং গুরুত্ব, এগুলো সব। এই যে একটা প্রশ্ন দেখেন, এটা কিন্তু আমাদের অষ্টম ব্যাচে আসছিল, দশম ব্যাচে আসবে, নবম ব্যাচে নাও আসতে পারে এটা, ঠিক আছে। এই যে একটা প্রশ্ন, প্রশ্নমালা, এটা মানে যে কোনো জরিপের জন্য যে প্রশ্নমালা করা, এটা আপনারা এই ছক সহ পুরোটা এইভাবে যেখানে আছে নোটে সুন্দর করে দেওয়া আছে, এটা পড়ে ফেলবেন, অথবা বইতেও থাকতে পারে, ঠিক আছে। তা আমরা এই প্রশ্নটা একটু পড়ি। শুমারি জরিপ, তো শুমারি জরিপটা কাকে বলে, এটা আসতে পারে, আমরা শুমারি জরিপটা কাকে বলে এটাকে পড়ি। আদমশুমারি আমরা সবাই জানি, তথ্য বিশ্বের প্রতিটি উপাদান গণনা করাকে বলা হয় শুমারি। তথ্য বিষয় মানে পুরো পৃথিবীর সমস্ত জনসংখ্যাকে যদি আপনি গণনা করেন, সমস্ত পরিবারে যদি যান তাহলে সেটা শুমারি, একজন বাদ গেলে সেটা শুমারি না। বাংলাদেশের পুরো দশ বছর পর পর সমস্ত জনসংখ্যার গণনা করা হয়, আয়, তাদের লিঙ্গ, বৈশিষ্ট্যগুলো গণনা করা হয়, এই জন্য এটাকে আমরা কি বলি, শুমারি, আদমশুমারি, ঠিক না? আবার পশু পশু গণনা করা হলে পশু শুমারি, দোকান, ব্যক্তি, পরিবার, খামার সবকিছু শুমারির মধ্যে থাকে, কৃষি শুমারি। এখন তাহলে শুমারিটা বুঝলাম, সংজ্ঞাটা কি দেখেন, তথ্য বিশ্বের প্রতিটি উপাদান গণনা করাকে শুমারি বলা হয়। অর্থাৎ শুমারি ক্ষেত্রে শুমারির ক্ষেত্রে তথ্য বিশ্বের প্রতিটি উপাদান, ব্যক্তি, পরিবার, দোকান, খামার, কারখানা ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করার পদ্ধতি হচ্ছে শুমারি। বিভিন্ন ধরনের শুমারি হয়, আপনি উদাহরণ হিসেবে দিবেন বিভিন্ন ধরনের শুমারি হয়, কৃষি শুমারি, আদমশুমারি ইত্যাদি। এতটুকু যদি বেশি লিখতে না পারেন এতটুকু লিখেন। যদি শুমারি জরিপটা কাকে বলে এটা তিন মার্কে আসে, তাহলে কি এতটুকু লিখলে হবে? তখন তার দ্বিতীয় প্যারাগ্রাফ দিতে হবে। কি বলছে এখানে, কোন দেশের আদমশুমারি বলতে কোন নির্দিষ্ট সময়ে ওই দেশের সকল লোক গণনা এবং লোকদের বিভিন্ন বৈশিষ্ট্যের তথ্য সংগ্রহকে বোঝায়, এটা হচ্ছে আদমশুমারি। আর কৃষি শুমারি বলতে কোন দেশের সর্বমোট কৃষি জমির পরিমাণ, কি পরিমাণ বিভিন্ন ধরনের গবাদি পশু আছে, ঠিক আছে, কোন কোন বিশেষ ফসল কত পরিমাণ জমিতে চাষ করা যায় বা হয় ইত্যাদিকে বোঝায়, ঠিক আছে। কৃষি এবং আদমশুমারি দুইটা সংজ্ঞা বা এক্সাম্পল দিলেন এতটুকু। এরপরে আমরা যদি শুমারি জরিপের সুবিধাগুলো পড়ি আর শুমারি জরিপের অসুবিধা, এখানে সাতটা সুবিধা সাতটা অসুবিধা আছে। যদি প্রশ্নটা এরকম হয় শুমারি জরিপের সুবিধা এবং অসুবিধা লিখুন একসাথে হয়, একসাথেই বোধহয় আসছিল বিগত বছরে, যদি হয় তখন কিন্তু ছোট্ট করে ভূমিকা দিয়ে এখান থেকে যে ভূমিকা এক লাইনে দুই লাইনে দিয়ে আপনি শুমারি জরিপ সুবিধা অসুবিধাগুলো লিখলেন, ঠিক আছে। এখানে যেহেতু দুইটা একসাথে এসে গেছে, আপনি এখানে আটটা দিতে হবে না, মেইন মেইন পাঁচটা দিলেন আর এখানে পাঁচটা, পাঁচ পাঁচ দশ, বুঝতে পারছেন, কমাই দিবেন। আবার যদি আপনি চিন্তা করেন যে না আট সাত লাইনে চোদ্দটা লাইন আপনি লিখতে পারবেন তাড়াতাড়ি, তাহলে সবগুলো দিলেন, ঠিক আছে। তবে সাধারণত সবগুলো আপনার মনে আসবে না, আপনার হয়তো পাঁচ পাঁচটা পাঁচটা দশটাই মনে আসবে। তাহলে আমরা একটু পড়ি, প্রথমে শুমারি জরিপের সুবিধাটা পড়ি। সঠিক এবং পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ। যেহেতু শুমারি জরিপ তথ্য বিশ্বের প্রতিটি উপাদানকে বিবেচনা করা হয়, কেউ বাদ যায় না, অতএব তথ্য বিশ্বের প্রতিটি উপাদান বা তাদের প্রকৃতি কি হয় শুমারি জরিপের মধ্যে উঠে আসে, বুঝতে পারছেন?
দুই নম্বরে কি বলছে? সঠিক ও নির্ভরযোগ্য তথ্য। যেহেতু শুমারি জরিপের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়, সবার কাছে যাওয়া হয়, কাজে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্যটা আসে। তাহলে আপনাকে কিন্তু জাস্ট এই হিন্টস গুলো মুখস্থ করলে ভিতরের লাইনটা আপনি পারবেন। এই হিন্টসটা মুখস্থ করাটা জরুরি। সঠিক এবং পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ সংগ্রহ করা যায়, সঠিক ও নির্ভরযোগ্য তথ্য হয়, তথ্যটা সঠিক ও পূর্ণাঙ্গ হয়। দুই নম্বরে আছে সঠিক ও নির্ভরযোগ্য হয়। ঠিক আছে, তথ্যের বৈশিষ্ট্য দুটো গেল। এর তিন নম্বরে কি আছে? বিশেষ ঘটনা বা বৈশিষ্ট্যের বিশ্লেষণ। যেমন আপনি একটা পরিবারের, একটা দেশের প্রতিটি মানুষের ধর্ম, হিন্দু কতজন আছে, মুসলমান কতজন আছে, এটা জানতে গেলে আপনাকে কিন্তু আদমশুমারি করতে হবে। শিক্ষা, যদি শিক্ষার হার জানতে চান তাহলে কিন্তু আদমশুমারি, কেবল আদমশুমারির মাধ্যমে সমস্ত পারিবারিক তথ্য, একটা পরিবারের সমস্ত তথ্য জানা সম্ভব। তার মানে বিশেষ ঘটনা বা বৈশিষ্ট্যের বিশ্লেষণ, আমরা যেহেতু বিশেষ জনগোষ্ঠী, আমাদের জনগণের পুরো বৈশিষ্ট্য পেতে গেলে আদমশুমারি দরকার, ওটা অন্য কোনো নমুনা জরিপের মাধ্যমে সম্ভব হবে না। পরিবারের একজনের নমুনা নিলেন প্রত্যেক পরিবার থেকে, তাহলে সে শিক্ষিত, বাকিরা কি শিক্ষিত না? কাজেই আদমশুমারি ছাড়া পুরো ঘটনা বা বৈশিষ্ট্যের বিশ্লেষণ করা সম্ভব না। ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন তিন নাম্বারটা। চার নাম্বার কি বলছে? বিভিন্ন জরিপের ভিত্তি হিসেবে তথ্য ব্যবহার। দেখেন এটা একটা ইম্পর্টেন্ট, আমরা খুব সহজে বুঝতে পারবো। আদমশুমারির যে তথ্যগুলো সরকার দশ বছর পর পর বের করে, সেইটা কিন্তু অন্যান্য সকল জরিপের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। আদমশুমারিতে যেটা আসে সেটাই কিন্তু অন্যান্য ছোট বড় অন্য জরিপ যত গবেষণা আছে সেই জরিপের তথ্য হিসেবে ব্যবহার করে, বা অন্য ছোট ছোট যে জরিপগুলো হয়, মনে করেন একটা জেলার উপর জরিপ হবে, আদমশুমারি তো হয়ে গেছে, জেলার উপর জরিপ হবে, তখন কিন্তু ওই জেলায় গত আদমশুমারিতে কত জনসংখ্যা ছিল, শিক্ষার হার কেমন ছিল, ওইটা বিবেচনা করে ওই এলাকায় কিন্তু জরিপ হয়, অন্যান্য জরিপ হতে পারে। ঠিক আছে, তার মানে আপনি লিখবেন কি, বিভিন্ন জরিপের ভিত্তি হলো শুমারি। তিন নম্বর কি ছিল? বিশেষ ঘটনা বা বৈশিষ্ট্যের বিশ্লেষণ। আর এক আর দুই কি ছিল? সঠিক পূর্ণাঙ্গ তথ্য পাবেন, আর একটা হচ্ছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পাবেন। একটা হচ্ছে পূর্ণাঙ্গ তথ্য, নির্ভরযোগ্য তথ্য। ঠিক আছে, চারটা গেল। এখন লাস্টের তিনটা কি? সমগ্রকের প্রতিটি উপাদান সম্পর্কে তথ্য সংগ্রহ। শুমারি জরিপের বড় একটা সুবিধা হলো এইটা, সমগ্রকের প্রতিটি উপাদান মানে পুরো আঠারো কোটি জনগোষ্ঠীর কাছে যাবে। ঠিক আছে, পাঁচ নম্বরে বুঝতে পারছেন। ছয় নম্বরে কি আছে? ক্ষতিকর একক সম্পর্কে তথ্য সংগ্রহ। এখানে একটাও বাদ দেবেন না, আপনার সবই মনে এসে যাবে। ক্ষতিকর একক মানে কি? পুরো সমস্ত জনগোষ্ঠী যদি আপনি কি করেন, এর ভিতরে যদি একজন ক্ষতিকর একক থাকে, উপাদান থাকে, যে জনগোষ্ঠী বা যে পরিবারটা একেবারেই লেখাপড়া জানে না, আপনি তার সম্পর্কে তথ্য কিন্তু পেতেন না যদি আপনি নমুনা জরিপ করতেন, সে কিন্তু আসতো না আপনার কাছে তথ্য দিতে, বা তাকে আপনি খুঁজে হয়তো নাও পেতে পারতেন। আদমশুমারি হলেই কেবলমাত্র সেই একেবারে নিরক্ষর পরিবার, নিরক্ষর জনগোষ্ঠী সম্পর্কে আপনি তথ্য পাবেন। তার মানে এরা ক্ষতিকর না, কিন্তু ওই শিক্ষার দৃষ্টিকোণ থেকে এরা কি অনগ্রসর, সেই হিসাবে ক্ষতিকর। অথবা আপনি যদি পুরো পুকুরের সমস্ত মাছ পরীক্ষা করেন, সমস্ত মাছ জাল দিয়ে ধরে যদি দেখেন একটা মাছের ভীষণ ভয়ানক রোগ হয়েছে, তাহলে ওই মাছটা কিন্তু আপনি হয়তো অন্যান্য জরিপে পেতেন না, কেবলমাত্র শুমারি জরিপে আপনি পেলেন। এরপরে লাস্টে কি আছে? ছোট তথ্য বিষয়ের জন্য সুবিধাজনক। তথ্য বিষয়ের আকার যদি ছোট হয়, মানে বাংলাদেশের জনগোষ্ঠী আঠারো কোটি বিশ কোটি হলেও সেটা ছোট, কিন্তু যদি হয় পুরো পৃথিবীর সমস্ত পশু পাখির উপর জরিপ করবেন, তাহলে সমস্ত পশু পাখি কি আপনার পাওয়া সম্ভব?
সম্ভব না, তখন কিন্তু হবে না। তার মানে তথ্য বিশ্বের আকার যদি খুবই ছোট হয়, খুব ছোট বলতে এই বাংলাদেশের জনগোষ্ঠী পুরো পৃথিবীর জনগোষ্ঠীর তুলনায় ছোট সেটা হচ্ছে, অথবা পুরো পুরো পৃথিবীর প্রাণীকুলের তুলনায় বাংলাদেশের জনগোষ্ঠী ছোট, সেই হিসেবে ছোট, বুঝতে পারছেন? অথবা হ্যাঁ সেই হিসেবে ছোট। আবার আপনি ধরতে পারেন যে আপনার জেলার সমস্ত জনগোষ্ঠী আপনি আদমশুমারি করতে পারতেছেন না, আপনার প্রতিষ্ঠান শুমারি করতে পারতেছে না, তখন এই এই ক্ষেত্রে আপনি হয়তো যদি ইউনিয়নকে যদি ধরেন তাহলে ইউনিয়নের সবার কাছে যেতে পারবেন, সেই হিসেবে ইউনিয়নটা ছোট, কাজে ইউনিয়নের শুমারি করলেন। আর পুরো ডিস্ট্রিক্টের ক্ষেত্রে শুমারি পারলেন না, ওই ক্ষেত্রে আপনি অন্যান্য নমুনা করলেন, এইভাবে, ঠিক আছে? তাহলে আমরা সাতটা বুঝতে পারছি। এবার অসুবিধাটা পড়ানোর মাধ্যমে আমরা আমরা ক্লাস শেষ করে দিব, ঠিক আছে? আচ্ছা দেখেন, শুমারি জরিপের উপর উল্লেখিত কিছু সুবিধা থাকলেও এর বেশ কিছু অসুবিধা আছে, এই কারণে ব্যবহারিক ক্ষেত্রে ব্যাপক প্রয়োজন হয় না। অসুবিধাগুলো কি? শুমারি জরিপ শুধুমাত্র আদমশুমারির ক্ষেত্রে হচ্ছে, অন্যান্য জরিপে কিন্তু আমরা কি কখনো শুনি যে শুমারি জরিপ করতেছে? করতেছে না। তার মানে শুমারি জরিপের সুবিধা থাকলে বেশ কিছু অসুবিধা আছে বিধায় সব ক্ষেত্রে অহরহ এই জরিপটা ব্যবহার করা হয় না। কেন হয় না দেখেন, অসুবিধাগুলো কি কি? সময় সাপেক্ষ, অনেক সময় লাগে। পুরো আঠারো কোটি জনগোষ্ঠীর কাছে যেতে গেলে এক সপ্তাহ পুরো দশ দিন পনেরো দিন লেগে যায়, যায় না? তারপরেও কিন্তু পুরোপুরি রেজাল্ট আসে না। এক মাস পরে রেজাল্ট একটা দেয়, ওটা আবার ঠিক হয় না, ওটা আবার ফাইনাল রেজাল্ট দিতে আরো ছয় মাস দেরি হয়, ঠিক না? তার মানে এটা সময় সাপেক্ষ। খরচটা কি? শুমারি জরিপের ক্ষেত্রে প্রচুর অর্থের প্রয়োজন হয়। গতবার শুমারি জরিপে কি হয়েছিল? ডিভাইস কিনছিল সরকার, ওই ডিভাইস গুলোর মাধ্যমে জরিপ হয়েছিল, অথবা কাগজ ছাপাইতে হয়, বাড়ি বাড়ি যেতে হয়, যারা সংগ্রহ করে তথ্য তাদেরকে টাকা দিতে হয়, ঠিক আছে, এক এক হাজার করে টাকা দিতে হয়, তার মানে অনেক খরচ। আর তিন নম্বরে কি আছে? তথ্য সংগ্রহে ভুল বা অস্পষ্টতা। এখানে কি বলছে? কিছু ক্ষেত্রে তথ্য সংগ্রহকারী বা অংশগ্রহণকারী, যিনি সংগ্রহ করবেন তারও কিছু ভুল থাকে, হ্যাঁ, আবার অংশগ্রহণকারীরাও ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করতে পারে, যা সঠিক ফলাফল প্রদান করে না। যেমন আমরা এখানে যারা আছি তারা কিন্তু যদি চিন্তা করে দেখি যে আপনি গত আদমশুমারিতে আপনার কাছে কি তথ্য সংগ্রহকারী আসছিল, এরকম হতে পারে যে আপনার কাছে আসে নাই। তার মানে অনেক ক্ষেত্রে এরকম কিছু ভুল ভ্রান্তি থাকে শুমারি জরিপের ক্ষেত্রে, ঠিক আছে। তথ্য বিশ্ব যদি অসীম হয়, ওই যে বললাম পুরো পৃথিবীর প্রাণীকুল যদি হয় তাহলে শুমারি জরিপ সম্ভব না, তাই এটা একটা সমস্যা। তথ্য সংগ্রহে ভুল থাকতে পারে, এটা একটা সমস্যা। খরচ হয়, এটা একটা সমস্যা। সময় লাগে অনেক, এটা একটা সমস্যা। আপনি চারটা প্রথমে সাতটা একবারে করেন নাই, চারটাকে আপনি বারবার একটু চিন্তা করে দেখেন চারটা সমস্যা কি। এরপরে পরের তিনটা ধরেন, প্রযুক্তি এবং দক্ষতার অভাব। যে ট্যাব গুলো বা যে ইলেকট্রনিক ডিভাইস গুলো দিছে সেই ট্যাব ব্যবহার করতে যদি কেউ একজন না পারে তাহলে সে ভুলভাল জরিপ করে নিয়ে আসবে, ঠিক আছে। অথবা ফর্ম যে ওএমআর যে শিট গুলো দেয় সেটা যদি সে পূরণ করতে না পারে, বা সেইগুলো যে ভালোভাবে পূরণ করা, তথ্য সংগ্রহ করা না করে ঘরে বসে যদি ভুলভাল করে একবার পুরো কয়েকটা পরিবারের কয়েকটা ফর্ম পূরণ করে ফেলায়, এরকম করে কিন্তু অনেকে, তখন কি হবে? প্রযুক্তি এবং দক্ষতার অভাবের কারণে ত্রুটি আসতেছে। ছয় নম্বরে কি বলছে? জনগণের সহযোগিতা না থাকা।
দেখেন অনেক জনগোষ্ঠী কিন্তু তথ্য সংগ্রহকারীর কাছে পাড়া প্রতিবেশী আসছে, ওই যে একটা ছেলে আসছে, ওর কাছে ফুল ফ্যামিলির সঠিক তথ্য দেওয়া যাবে না, দিলে একটু প্রেস্টিজের বিষয় আছে, ঠিক আছে, আয়ের বিষয়টা কম বলা যাবে না, এরকম কিন্তু হয়। এরকম হবার কারণে কি হয়, বা অনেকে আছে আমি তথ্য দিব না ওকে, হ্যাঁ, এইভাবে তথ্যটা সঠিক তথ্যটা উঠে আসে না, বুঝতে পারছেন? এলাকার ছেলে পেলে যখন আসে তখন কিন্তু সঠিক তথ্যটা অনেক সময় দিতে চায় না, বিষয়টা হচ্ছে এরকম। বা অনেকে ইচ্ছাকৃতভাবে একটু বাড়াই বাড়াই বলতে পারেন বা একটু ভুল তথ্য দিতে পারেন, ঠিক আছে। এটা শুমারি জরিপের নির্ভুলতা কমিয়ে দেয়। আর লাস্টে কি আছে দেখেন, নমুনা নতুন তথ্য সংগ্রহের অসুবিধা। দশ বছর আগে শুমারি জরিপ যদি হয়ে যায়, আজকে যদি জরিপ নয় বছর চলে, তাহলে আপনি এখন সঠিক তথ্য আপনি কই পাবেন? পেলেন না। বা পাঁচ বছর হয়ে গেছে, পেলেন না সঠিক তথ্য। তার মানে শুমারি জরিপের প্রাপ্ত তথ্য পুরনো হয়ে যেতে পারে, বিশেষ করে যখন এটা দীর্ঘ সময় পর পর করা হয়, যেমন দশ বছর পর পর করা হয়, বুঝতে পারছেন? তাহলে দেখেন এই অসুবিধাগুলো, এই যে সাতটা অসুবিধা আছে, এই সাতটা কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, মানে আপনি যদি পড়েন নিজেই বুঝতে পারবেন এবং সাতটাই আপনার মনে থাকবে আশা করি, বুঝতে পারছেন? তাহলে যা আজকে আমরা যা আলোচনা করলাম ইনশাআল্লাহ আমরা পারবো পরীক্ষায়। আগামী ক্লাসে নমুনায়ন ত্রুটি কি এটা পড়বো, ঠিক আছে? আর একটা জিনিস হচ্ছে যে একজন আমাকে বললেন যে ভাই এই প্রতি সপ্তাহে একদিন পরিসংখ্যান ক্লাস হয় বা সাংগঠনিক আচরণ সহ বিভিন্ন ক্লাস একদিন একদিন করে হচ্ছে, এতে দেখা যাচ্ছে যে পরীক্ষা যদি এক মাস পরে শুরু হয়ে যায় বা চলে আসে তাহলে শেষ হবে না কোর্স, ঠিক আছে? এখন এইটার জন্য মূলত আমি তো প্রতিদিনই বসি, আমাদের প্রতিদিনই বসতে হবে, সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা, থার্ড সেমিস্টার একসাথে পরীক্ষা বসতে হবে, ঠিক আছে? এই জন্য সপ্তাহে ছয় দিনের একটা বা স্পেশাল ক্লাস এক ঘন্টা যাবো, তিন দিন এক ঘন্টা যাবো পরিসংখ্যান ক্লাস হবে, ঠিক আছে? খুব দ্রুত পরিসংখ্যান অথবা হিসাব বিজ্ঞান, তারপরে আছে যে ফাইন্যান্স, এমআইএস, হ্যাঁ, বিজনেস রিসার্চ, তারপরে আর কি কি আছে, এই এই চার পাঁচটা সাবজেক্ট আছে জটিল, মানে চার পাঁচটা সাবজেক্ট পড়তে পারলে বাকিগুলো আমরা পারবো। এই সাবজেক্টগুলোর উপরে স্পেশাল ক্লাস হবে, ঠিক আছে? সেখানে আপনাদের বই খাতা নিয়ে বসতে হবে এবং কথা বলতে হবে, ঠিক আছে? অফিস শেষ করে যে কষ্ট করে আমরা যখন কথা বলি না, তখন কিন্তু ক্লাসগুলো একমুখী হয়ে যায়, ঠিক আছে? সেখানে তারাই থাকবেন যারা কথা বলবেন, বই নিয়ে বসবেন, কলম নিয়ে বসবেন, ঠিক আছে? আচ্ছা, তো সবাইকে অনেক ধন্যবাদ, ভাইয়েরা আসছেন, ক্লাসগুলো করলেন, ঠিক আছে? তানিম ভাই, মুরাদ ভাই, thank you, পুতুল আপা, তারপরে বাবুর ছবি আছে, নামটা নাই, বেলাল ভাই, সাইফুল ভাই, দাউদ ভাই, খালেদ ভাই, অল্পনা আপা, সবাইকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো রেখে দিচ্ছে এই পর্যন্ত। তো সবাইকে আল্লাহ ভালো রাখুক, আসসালামু আলাইকুম। ঠিক সাড়ে নয়টায় আমরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করব সবাই।